ও বুলাইয়া ভুল নবুঝিস আর হতা ধরিস, মন হারাইলে আর ভাতি নই ফিরিত নগরিস। দিব তোরে নানা নাশা হারিনি তো মুখর বাসা, দিব তোরে নানা নাশা হারিনি তো মুখর বাসা, রং দেখি তুই মন বুলানির ফাঁদত নপরিস। ও বুলাইয়া ভুল নবুঝিস আর হতা ধরিস, মন হারাইলে আর ফাতি নই ফিরিত নগরী। হত জনে বিষকাই মরে রে প্রেমত ফরি, কি আই বনফুরা হরিণর মত যার গই দেশারি। হত জনে বিষকাই মরে রে প্রেমত ফরি, কি আই বনফুরা হরিণর মত যার গই দেশারি। আইরে বিষকাই মরি ওয়াইল জুজুক পার দেশারিল ফরি নজার, বিষকাই মরি ওয়াইল জুজুক পার দেশারিল ফরি নজার, চোকাড়ি দশ জন্যা মরা তুইও ন মরিস। ও বুলাইয়া ভুল ন বুঝিস আর হতা ধরিস, মন হারাইলে আর ফাতি নই ফিরিত নগরী। মক বুঝা বুঝস বুলাইয়া ন পারির বুঝাই, আজকাল প্রেমিক নাম দি রঙ্গরে দেখাটি প্রেমিক নাই। বুঝাইলে ন বুঝর যখন যাতা কেনে গজ্জুম দহন, বুঝাইলে ন বুঝর যখন যাতা কেনে গজ্জুম দহন, জাত কোলা মানে ব্যাগিন হারাই ফরান ন রাখিস। ও বুলাইয়া ভুল ন বুঝিস আর হতা ধরিস, মন হারাইলে আর ফাতি নই ফিরিত নগরিস। ও বুলাইয়া সোজা হইলে উজান কাবুজর, আর সগত পানি নইব মন হারাইলে তর। ও বুলাইয়া সোজা হইলে উজান কাবুজর, আর সগত পানি নইব মন হারাইলে তর। দেশর মন বাগান তাগুন জলের নাকটা নিলে গন্ধ ইউডের দে, মন বাগান তাগুন জলের নাকটা নিলে গন্ধ ইউডের, বিল্লের গন্ধ সৈন্য বাড়ির তুইও নজালিস। ও বুলাইয়া ভুল ন বুঝিস আর হতা ধরিস, মন হারাইলে আর ফাতি নই ফিরিত নগরিস। দিব তোরে নানা নাশা হারিনি তো মুখর বাসা, রং দেখি তুই মন বুলানির ফাঁদত নফরিস। ও বুলাইয়া ভুল ন বুঝিস আর হতা ধরিস, মন হারাইলে আর ফাতি নই ফিরিত নগরী।